চলে এসেছি বন্ধুরা আপনাদের সাথে শেয়ার করতে মোমোসের রেসিপি। খুব সহজে ঘরোয়া পদ্ধতিতে কিভাবে বানাবেন সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। আর খেতেও কিন্তু দারুণ হবে, একটা খেলে আর একটা খেতে মন চাইবে। তার সাথে আমি বানাবো মোমোসের স্পেশাল চাটনি। দুটো রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, তাই শেষ পর্যন্ত দেখুন ভিডিওটা না টেনে। আশা করছি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। নমস্কার বন্ধুরা, welcome to Jhunu Homecook. Jhunu হোমকুকে আপনাদের সবাইকে আবারও স্বাগত জানাই। চলে এসেছি বন্ধুরা আপনাদের সাথে ঘরোয়া পদ্ধতিতে ঘরে থাকা উপকরণ দিয়ে মোমোসের একটি রেসিপির ভিডিও শেয়ার করতে। তার সাথেও আমি শেয়ার করব মোমোসের চাটনিটা কীভাবে সহজে ঘরে বানিয়ে নিতে পারবেন। চলুন তাহলে দেরি না করে শুরু করি। এখানে মোমোসের চাটনিটা আমি প্রথমে বানিয়ে নিচ্ছি। তার জন্য নিয়েছি শুকনো লঙ্কা, রসুন আর চারটে ছোটো সাইজের টমেটো। অবশ্যই চাটনির পরিমাণ অনুযায়ী টমেটো বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। এবার এইগুলোকে আমি ভালো করে সিদ্ধ করে নেব। গ্যাসের চুলা অন করে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি জল। তারপর জলটা একটু গরম হয়ে গেলে একে একে টমেটোগুলো দিয়ে দেবো। টমেটোর পিছনের দিকের অংশগুলো একটু আমি কেটে দিয়েছি যাতে তাড়াতাড়ি সিদ্ধটা হয়ে যায়। আর টমেটোগুলো দেওয়া হয়ে গেছে। এরপর দিয়ে দেবো রসুন। একটা গোটা কোয়া রসুন আমি ছাড়িয়ে নিয়েছি। তার সাথে নিয়েছি শুকনো লঙ্কা চারটে মতো। ঝালটা অবশ্যই বাড়িয়ে কমিয়ে নিতে পারেন, চারটে জায়গায় পাঁচটা নিয়ে নিতে পারেন। এবার এগুলোকে সেদ্ধ হতে দেবো। যতক্ষণ ওদিকে সেদ্ধ হচ্ছে বন্ধুরা, ততক্ষণ এদিকে ময়দাটা আমি মেখে নিচ্ছি। ময়দা এখানে 2 কাপ মতন ময়দা নিয়েছি, সামান্য দিয়ে দিলাম লবণ আর 1 চামচ মতন সাদা তেল। একটু মাখিয়ে নিয়ে অল্প অল্প জল দিয়ে একটা ডো তৈরি করে নেব। ডোটা খুব বেশি টাইট বা খুব বেশি নরম করব না, পরিমাণ মতন জল দিয়ে ভালো করে মেখে নেব। আশা করছি বন্ধুরা আজকে শেয়ার করা মোমোজ এবং চাটনির রেসিপিটা আপনাদের ভালো লাগবে। এই যে এখানে আমি ময়দাটা ভালো করে মেখে নিয়েছি। এবার ঢাকনা চাপা দিয়ে কিছুক্ষণের জন্য রেখে দেব। এবার মোমোজের পুর বানানোর জন্য এখানে একটা বাঁধাকপি নিয়েছি। বাঁধাকপিটাকে একটা চাকুর সাহায্যে ছোট ছোট করে কেটে নিচ্ছি। যেসব বন্ধুরা আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। তাছাড়া নতুন বন্ধু যারা আছেন এখনও এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকলে আমার শেয়ার করা রেসিপির ভিডিও যদি আপনাদের দেখতে ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ রইল। এবার এদিকে একটা আমি মিক্সি জার নিয়েছি বন্ধুরা। মিক্সি জারের মধ্যে বাঁধাকপিটাকে পেস্ট করে নেব। আর এদিকে টমেটোগুলো সব কিছু সিদ্ধ হয়ে গেছে। আমি এবার জল ঝরিয়ে তুলে নিচ্ছি। জল ঝরিয়ে টমেটোর খোসাগুলোকে ছাড়িয়ে নেব, একটু ঠান্ডা হয়ে গেলে পারে। সমস্ত টমেটোর খোসাগুলোকে ছাড়িয়ে নেব। তারপর ভালো করে ঠান্ডা করে নিয়ে মিক্সি জারের মধ্যে দিয়ে পেস্ট করে নেব। এই প্রথমবার আমি আপনাদের সাথে মোমোস এবং মোমোসের চাটনি রেসিপি শেয়ার করছি। আর খেতেও কিন্তু দারুণ হয়েছিল, সবাই কিন্তু অনেক বেশি পছন্দ করেছিল। একদম ঘরে থাকা উপকরণ দিয়েই বানিয়ে শেয়ার করব আজকে আপনাদেরও সাথে।
এবার ঢাকনা চাপা দিয়ে এটাকে আমি পেস্ট করে নিয়ে চলে এসেছি। প্রথমে মোমোসের চাটনিটা বানিয়ে নেব, সেই জন্য এবার এটাকে পেস্ট করে নিয়েছি। ভালো করে ঠান্ডা করে নেওয়ার পর চলুন চাটনিটা বানিয়ে ফেলি।
চাটনি বানানোর জন্য এখানে আমি গ্যাসের চুলা অন করে কড়াই বসিয়ে কড়াইয়ের মধ্যে 1 চামচ মতো সাদা তেল দিয়ে দেবো। তারপর তেলটা ভালো করে গরম করে নেওয়ার পর
এবার আমি পেস্টটা দিয়ে দিলাম। রসুন, শুকনো লঙ্কা এবং টমেটো সেদ্ধ যে পেস্টটা করে নিয়েছিলাম সেটাকে দিয়ে দিলাম। তার সাথে মিক্সির জারটা ধুয়ে আমি জল দিয়ে দিলাম। এবার ভালো করে মিশিয়ে নেব। তারপরে কিছু উপকরণ আমি এর মধ্যে অ্যাড করে দেব। প্রথমেই দিয়ে দেবো এখানে টমেটো কেচাপ নিয়েছি 1 চামচ মতো টমেটো কেচাপ দিয়ে দেবো। তার সাথে দেব লবণ এবং সামান্য চিনি আর 1 চামচ মতন লেবুর রস। মাঝখানে কিছুটা ভিডিও স্কিপ হয়ে গেছে তাই দেখাতে পারিনি। পরিমাণ মতন লবণ, সামান্য চিনি আর 1 চামচ মতন লেবুর রস দিয়ে ভালো করে ফুটিয়ে নিয়ে তারপর এটাকে নামিয়ে নিলেই হবে। যদি আপনাদের হাতের কাছে সয়া সস থাকে তাহলে অবশ্যই দিয়ে নেবেন। ভালো করে ফুটিয়ে নিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটা বন্ধ করে চাটনিটাকে একটা বাটির মধ্যে তুলে নেব। এবার কিন্তু আমার মোমোসের চাটনিটা তৈরি হয়ে গেছে, তাই বাটির মধ্যে তুলে রাখছি, এর থেকে আর বেশি পাতলা করছি না। এবার এই চাটনিটাকে পাশে রেখে দেব।
এবার বাঁধাকপির পুরটা বানিয়ে নেব। এখানে বাঁধাকপিটাকে ভালো করে মিক্সির জারে একটু পেস্ট করে নিয়েছি। একটু দানা দানা ভাব রেখে পেস্ট করেছি। আপনারা চাইলে গ্রেটারের মাধ্যমে গ্রেট করে নিতে পারেন। এভাবে করলে একটু সময়টা কম লাগবে। তারপর আমি বাঁধাকপি থেকে ভালো করে জলটা ঝরিয়ে নিয়েছি। আমার হাতের কাছে যে সমস্ত উপকরণগুলো ছিল সেগুলো দিয়েই আমি পুরটা বানিয়ে নিচ্ছি। প্রথমে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কুচি দিয়েছিলাম, তারপর লবণ আর 1 চামচ মতো ম্যাগির যে মশলাটা হয় সেই মশলাটা দিয়ে নিয়েছি। আর সবার শেষে সাদা তেল দিয়ে দিলাম। তারপর ভালো করে মাখিয়ে নিয়ে পাশে রেখে দেবো। আর এদিকে আমি আবারও আটাটাকে ভালো করে মেখে নিচ্ছি। ভালো করে আটাটা মেখে নেওয়ার পর তারপরে লেচি কেটে নেব। এখানে রুটি বানানোর জন্য যেমন লেচি কেটে থাকি ঠিক সেরকম দুটো লেচি আমি প্রথমে কেটে নিয়েছি।
এবার আমি একটু পাতলা করে বড় করে বেলে নেব। তারপর একটা বাটির সাহায্যে কেটে নেব। এইভাবে নিলে একই সাইজে মোমোসগুলো তৈরি হবে। একটা আমি কেটে নিয়েছি, একইভাবে আবারও একটা কেটে নিলাম। এবার এগুলোকে পাশে রেখে দেবো। আরও আমি কিছুটা বাকি লই নিয়ে এভাবে বেলে বানিয়ে নেব, গোল গোল করে বানিয়ে নেব। পরে হালকা করে সাইডগুলোকে বেলে নিতে হবে যাতে সাইডগুলো মোটা না থাকে। একইভাবে আবারও বড় করে বেলে নিয়ে কেটে নিচ্ছি, একই শেপে মোমোসটা হবে বলে। এইভাবে কেটে নিলে কাজটাও তাড়াতাড়ি হয়ে যাবে। এবার একটা প্লেটের মধ্যে তুলে নিয়েছি। আর পরে আমি হালকা করে ধারগুলোকে একটু বেলে নিয়েছি যাতে মোটা না থাকে। এবার মাঝখানে এই পুরটা দিয়ে দিচ্ছি। তারপরে এই এক কোণ থেকে একটু ভাঁজ করে নেব। তারপরে একদিক থেকে একটু করে ভাঁজ করে এই দিকের অংশটার সাথে এইভাবে একটু চেপে চেপে শেপ দিয়ে নিলে কিন্তু মোমোসের শেপটা হয়ে যাবে। আমি এরকমভাবেই শেপ দিয়ে নিচ্ছি বন্ধুরা, আর এই শেপটা বেশি আমার পছন্দ হয়। আপনারা আপনাদের পছন্দের মতন গোলও বানিয়ে নিতে পারেন, আর না হলে আমার মতন এরকমভাবে বানিয়ে নিতে পারেন, খুব সহজেই কিন্তু তৈরি হয়ে যায়। এখানে আমি একটা মোমোস বানিয়ে নিয়েছি, একইভাবে সবগুলো বানিয়ে নেব। যেরকম পারলাম ঠিক আমি আমার মতো করেই বানালাম বন্ধুরা। একইভাবে সবগুলো বানিয়ে নিয়েছি। আমি আজকে আপনাদের সাথে স্টিম মোমোস নিয়ে শেয়ার করব, সেই জন্য এখানে একটা কড়াইয়ে জল গরম করতে দিয়েছি। এবার একটা একটা করে মোমোস দিয়ে দেব, একটু দূরে দূরে দেবো, এগুলো ফুলে কিন্তু বেশ বড় হয়ে যাবে, তাই আমি একটু দূরে দূরে দিয়ে ভালো করে স্টিম দিয়ে নিচ্ছি। প্রায় 8 থেকে 9 মিনিট কি 10 মিনিট মতন স্টিম দিলেই হয়ে যাবে। আর ফ্রাই মোমোস বানাতে গেলে স্টিমটা একটু কম দিলেই হয়। ভালো করে স্টিম দিয়ে নিয়েছি। এবার কিন্তু মোমোসগুলো সিদ্ধ হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। একইভাবেই বাকিগুলোকেও স্টিম দিয়ে নেব। দেখতে যতটা সুন্দর হয়েছে বন্ধুরা, খেতে কিন্তু আরও বেশি সুন্দর হয়েছিল। আবারও আমি একইভাবেই বাকি মোমোসগুলোকে স্টিম দিয়ে নিচ্ছি। প্রায় 10 মিনিট মতন আমি স্টিম দিয়েছিলাম, কিন্তু পুরোপুরিভাবেই মোমোসগুলো সিদ্ধ হয়ে গেছিলো। 10 মিনিট পর আবারও আমি ঢাকনাটা খুলে নিলাম। একইভাবে সমস্ত মোমোসগুলোকে স্টিম দিয়ে নিয়েছি বন্ধুরা, একে একে এবার আমি তুলে নেব। আশা করছি বন্ধুরা আপনাদের আমার শেয়ার করা মোমোস এবং মোমোসের চাটনি রেসিপিটা ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আজকের মতন এখানেই শেষ করছি, ধন্যবাদ।